খুব সুন্দর কিছু বেবি নকশি কাঁথা দেখাচ্ছি। সাদার মধ্যে হচ্ছে আপনার লাল সবুজ সুতোর কাজ করা, সেম ডিজাইনের মধ্যে লেমন কালারের মধ্যে আছে মাগুরা ডিজাইনের কাজ, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে লাল সবুজ সুতোর কাজ করা। এই কাঁথাগুলো হচ্ছে ডাবল পার্ট, 2 হাত বাই 2 হাত বহরের কাঁথা, 0 থেকে 2 বছরের বাচ্চা ব্যবহার করাতে পারবেন। যারা সিম্পল স্টিচের কাঁথা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এই কাঁথাগুলো একদমই পারফেক্ট। সো যারা কালারফুল নিতে চান কালারফুল নিতে পারবেন, যারা আপনার হালকা ডিজাইন এবং হালকা কালার নিতে চান সেক্ষেত্রে হালকা কালারও নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে একটা নকশি কাঁথা, নকশি বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে গিয়ে একটা আপনার সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন আপনাদের জন্য আমরা রেখেছি। যারা নতুন বাবা মা হয়েছেন, কাউকে গিফট করতে চান, সেক্ষেত্রে আমাদের কাঁথাগুলো পারফেক্ট। এগুলো 34 বাই 32 ইঞ্চি কাঁথা, 2 হাত বাই 2 হাত বহরের কাঁথা, 0 থেকে 2 বছরের বাচ্চাকে ব্যবহার করাতে পারবেন। নামি দামি ব্র্যান্ডেড যখন আপনারা কাঁথা নিতে চান, দেখা যায় যে অনেক ছোট ছোট সাইজের কাঁথাগুলো অনেক বেশি দামে মানে কিনতে হয়। হ্যাঁ, তো সেই জায়গায় যদি আপনারা হাতের নাগালে কম দামের মধ্যে এবং ভালো মানের কাঁথা খুঁজে পান সেক্ষেত্রে কেন নেবেন না? সো এই কাঁথাগুলো নিতে হলে যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে পেজের মেসেজ অপশনে গিয়ে ইনবক্স করতে হবে। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করছি। ডেলিভারি চার্জ লোকেশন অনুযায়ী বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন।